শুক্রবার বহু প্রতীক্ষিত কৈলাসহরের দেউরাছড়া এডিসি ভিলেজের অন্তর্গত বেলকুমবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনির্মিত সিনথেটিক টার্ফ ফুটবল মাঠের উদ্বোধন হল। এর উদ্বোধন করেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা পাল দাস, গৌরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, জেলার অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বলেন, উপজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে এই সিনথেটিক টার্ফ ফুটবল মাঠ করা হয়েছে। উপজাতি কল্যাণ দপ্তর দেউড়াছড়া, মুঙ্গিয়াকামি এবং কিল্লায় তিনটি সিনথেটিক ফুটবল মাঠ নির্মাণের উদ্যোগ নিয়েছে। তিনি আরও জানান, ক্রীড়া দপ্তর নয়টি সিনথেটিক টার্ফ ফুটবল মাঠ নির্মাণ করেছে। একটি সিনথেটিক অ্যাথলেটিক মাঠও নির্মাণ করা হয়েছে। এছাড়া কুড়িটি প্রাকৃতিক ঘাসের মাঠ তৈরি করার উদ্যোগ গ্রহণ করেছে ক্রীড়া দপ্তর। কৈলাসহরে শ্রীরামপুর, টিলাবাজার, ডলুগাঁও এবং ফটিকরায় মাঠ নির্মাণ হচ্ছে। মন্ত্রী বলেন, আগে খেলাধুলার রাজধানী কেন্দ্রিক ছিল, তাই খেলাধুলার পরিকাঠামো পশ্চিম জেলা ভিত্তিক নির্মাণ করা হয়েছে। বর্তমান সরকার খেলাধুলার প্রসার ঘটানোর লক্ষ্যে বিভিন্ন স্থানে ক্রীড়া পরিকাঠামো নির্মাণ করার উদ্যোগ গ্রহণ করেছে। সরকারের লক্ষ্য হল গ্রামীণ স্তর থেকে খেলোয়াড়দের তুলে আনা।
এখানে একটা মাঠ তৈরি হয়েছে, কিল্লাতে একটা মাঠ তৈরি হয়েছে এবং আরেকটা মুঙ্গিয়াকামিতে মাঠের কাজ চলছে। এবং আমাদের যে স্পোর্টস দপ্তরের এছাড়াও অনেকগুলো আধুনিক মাঠ আমরা করেছি, সিনথেটিক অ্যাথলেটিক ট্র্যাক হয়েছে এবং ন্যাচারাল ঘাসের মাঠও আমরা কুড়িখানা ন্যাচারাল ন্যাচারাল ঘাসের মাঠ তৈরি হচ্ছে। আপনারা জানেন আমাদের কৈলাসহরে শ্রীরামপুর স্কুলে আমরা একটা মাঠ তৈরি করছি, এখানে আমরা টিলাবাজার একটা মাঠ তৈরি করছি, ডলুগাঁও একটা মাঠ তৈরি করছি আমরা, এবং আমাদের ফটিকরা একটা মাঠ তৈরি করছি। এছাড়াও ইনডোর হল, গোটা রাজ্যে অনেকগুলো ইনডোর হল। একটা কথা না বললেই না হয়, একটা সময় খেলাধুলার পরিকাঠামো বা আমাদের ছাত্রছাত্রীদের জন্য উন্নত মানের খেলার যে সমস্ত পরিকাঠামো তৈরি হয়েছে সেগুলো আগরতলা কেন্দ্রিক ছিল বা রাজ্যভিত্তিক যে ধরনের খেলাধুলা হতো সেগুলো আগরতলা কেন্দ্রিকই ছিল, অর্থাৎ ওয়েস্ট ডিস্ট্রিক্টে সমস্ত রাজ্যভিত্তিক খেলাগুলো হতো। আজ কিন্তু আমরা সেই খেলাগুলোকে ছড়িয়ে ছিটিয়ে গ্রামীণ এলাকাতেও নিয়ে গিয়েছি এবং রাজ্যের প্রত্যেকটা প্রান্তে, এমন নয় উত্তর ত্রিপুরা বা ঊনকোটি যেখান থেকে আমি আসি বা আমাদের যেখানে কর্মক্ষেত্র এই জায়গাতে হচ্ছে এরকম নয়, আমরা গোটা রাজ্যে, সেটা সাবরুম হোক, ঋষ্যমুখ হোক, জোলাইবাড়ি হোক বা আমাদের কাঞ্চনপুর সহ গোটা রাজ্যে আমাদের রাজ্যভিত্তিক খেলাগুলোকে ছড়িয়ে ছিটিয়ে আমরা করার চেষ্টা করছি। আমরা চাইছি যে আমাদের প্রান্তিক এলাকাগুলোতে, গ্রামীণ এলাকাতে যে যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছেন প্রতিভাবান, তারা যেন সুযোগ পায়, তারা যেন বেরিয়ে আসে। এই মাঠটা আমার আগের বক্তা যিনি বলেছেন এখানে সমাজপতি।
এদিন নবনির্মিত এই সিনথেটিক টার্ফ ফুটবল মাঠে রাজ্যভিত্তিক এস এম কাপ অনূর্ধ্ব পনেরো ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। এই টুর্নামেন্টে নয়টি ফুটবল দল অংশগ্রহণ করেছে। এদিন উদ্বোধনী ম্যাচে সিপাহীজলা এবং খোয়াই জেলার মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। ম্যাচে খোয়াই জেলা তিন এক গোলের ব্যবধানে সিপাহীজলা জেলাকে পরাজিত করেছে। Bureau report, R E news.